হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলের কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে নিতে পারবেন আপনারা আনলিমিটেড ডায়মন্ড।
আমি বিশ্বাস করি না।
তো কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হবে। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক।
তো প্রথমে চলে আসবা ফোনের স্ক্রিনে, তারপর এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নিবা। প্লে স্টোর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবা STAN, স্টান অ্যাপ লিখে সার্চ করবা। তারপর এখানে এই যে স্টান হ্যাং আউট চ্যাট কানেক্ট, এটা ইনস্টল করে নিবা। তো আমি ইনস্টল করে নিছি, আমার ওপেন দেখাচ্ছে। তো এখান থেকে ব্যাক করবা, করার সাথে সাথে স্টান অ্যাপটা ওপেন করবা। তো এখানে তোমাদের জিমেল অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে বলবে, তোমরা জিমেল ফেসবুক যে কোনো একটা দিয়ে লগ ইন করে নিবা। আমি জিমেল দিয়ে লগ ইন করে নিছি। তারপর এখানে তোমরা দেখতে পারবা তোমাদের এই যে ওয়ালেট নামে অপশন আছে, দেখে দিই। এই যে ওয়ালেট নামে অপশন আছে, এখানে তোমরা ওয়ালেটে চলে যাবা, ওয়ালেটে চাপ দিবা। তারপরে এখানে হচ্ছে গিয়ে দেখো আমার এখানে 257 জেমস আছে, আর 28 রেফারেল ক্যাশ আছে, আর 61টা ডায়মন্ড আছে। তো এর আগেও আমি নিয়েছি, এই জন্য আমার এগুলো আছে। তো আমি জেমসে দিয়ে তোমাদের দেখে দিই, এখানে হিস্টোরিটা দেখে দিই আগে। দেখো আমি যে কুপন করছি এটা হিস্টোরিটা দেখে দিই। দেখো 3000 জেমস দিয়ে করছিলাম, একটা রিডিম করে দিচ্ছি। এখানে সবগুলো কিন্তু রিডিম করে দিবে। তো তোমাদের আগে এটা দেখে দিই, বিডি সার্ভারে যাওয়া ফ্রি ফায়ার, তারপর এখানে যে 700 জেমস, 750 জেমস দিয়ে 1 টাকা, 3000 জেমস দিয়ে 5 টাকা, আর 1500 জেমস দিয়ে 25 টাকা, 18,000 জেমস দিয়ে 30 টাকা। এমনি করে দেখতে পারবা সবগুলোই আছে এখানে। তো এখান থেকে তোমরা মানে এটার উপরে ক্লিক করলে রিডিম অপশন অ্যাড দিবে, তারপর রিডিম করতে দিবে। তো এখান থেকে আমি দেখাই তোমরা কিভাবে সব থেকে বেশি জেমস কালেক্ট করতে পারবা। তো এখানে এই যে গেমসে যাবা, গেমসে গেলে এখানে দেখা যায় যে কুইক লুডো নামে আছে, কুইক লুডো, এই কুইক লুডোতে ক্লিক করবা। তারপরে এখানে দেখো এই যে প্রাইস পুল 200 জেমস আর এন্ট্রি ফ্রি। প্রথমে তোমাদের এখানে একটা প্রথম ম্যাচে তোমাদের একটা গিফট কার্ড দিবে, পরের ম্যাচ থেকে তোমাদের এভাবে 200 করে জেমস দিবে। তো এটাতে খেললে তোমরা মনে করো 200 করে জেমস, এক ম্যাচ উইন হলেই 200 করে জেমস পাবা। তো এভাবে 200 করে করে তোমরা জেমস অনেক কালেক্ট করতে পারবা। তো এটা দিয়ে রিডিম করে তোমরা টাকা নিতে পারবা। আর এখানে কিন্তু তোমরা লাইভও করতে পারবা চাইলে, ফ্রি ফায়ার লাইভ, যে কোনো লাইভ তোমরা করতে পারবা। এখানে ফ্রি ফায়ার লাইভই চলে, ফ্রি ফায়ার লাইভ করতে পারবা স্টার ক্লাব দিয়ে। তো এখন মেন কথা আসি যে তোমরা এখান থেকে এই রিডিম কোডগুলো কোথায় গিয়ে রিডিম করবা। ক্রোমে যাবা, ক্রোমে গিয়ে এখানে লিখেবা জুবলি, JUVALY, juvali.com। তো juvali.com লেখা সার্চ করলে এখানে ওয়েবসাইট চলে আসবে। তো এই জুবালি প্রথমটাতে ইয়ে করে নিবা। তো এখানে তোমরা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিবা। আমি একটা জিমেল দিয়ে লগ ইন করে দেখাই তোমাদের।
জিমেল দিয়ে লগ ইন করা হয়ে গেলে যে my wallet এটাতে যাবা, তারপরে যে নিচের দিকে যাবা একটু, তারপরে রিডিম গিফট কার্ড, এখানে গেলে তোমাদের এই যে এখানে রিডিম কোডটা দিয়ে রিডিম করলে রিডিম সাকসেসফুল হবে। আর এখানে দেখবা তোমাদের টাকা অ্যাড হয়ে যাবে, এখানে তোমাদের টাকা অ্যাড হয়ে যাবে। তো ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।